অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। সন্ধ্যার আগে একদম সিনারিগুলো খুব সুন্দর, ভিউটাও খুব ভালো আসতেছে। কত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। সূর্য মামা ডুবো ডুবো অবস্থা, একটু পরে ডুবে যাবে। খুবই রিস্ক, পা পিছলে পড়ে গেলে একদম নিচে চলে যেতে হবে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে ভালো আছি। তো আজকেও আমরা একটু ঘুরতে আসছি। তো আজকে শুক্রবার ছুটির দিন, এই কারণে আবার একটু বের হলাম বিকেলে।
আর আমরা কোথায় ঘুরতে আসছি এখানে
এটা আসলে এখন বলবো না, আপনারা ভিডিওটা দেখে জানাবেন কোন জায়গায় এটা।
কমেন্টসে জানাবেন আমরা কোথায় আসছি।
হ্যাঁ, তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর একটা পরিবেশ। এই যে দেখুন, এই যে দেখা যাচ্ছে, দেখছেন এটা কি? আপনারা একটু বলবেন এটা আসলে কোন জায়গা। আমরা এখন ওখানে যাচ্ছি। এর আগেও এখানে আসছি। আসলে খুব সুন্দর একটা পরিবেশ, জায়গা এটা। এটা একটা প্রত্নতান্ত্রিক জায়গা নিদর্শন, এটুকু বলে দিলাম। বগুড়াতে দেখতেই পাচ্ছেন। তো এখন আমরা এই যে একটু উপরে উঠবো, ওটার যাও দুই দিক দিয়ে মনে যাওয়া যাবে। হ্যাঁ, এই পাশ দিয়ে যাওয়া যাবে, চলো এদিক দিয়ে আসো। এত সুন্দর ভিউ।
আমাদের এত সুন্দর ভিউ চলে যাবে ফর you.
বাবা রে বাবা, ও উঠছে ওই দিক দিয়ে, এখন আমি যাব এই দিক দিয়ে। ওরে বাবা, ওরে পিছলে যাচ্ছি। বাবা রে বাবা রে, ওই ওরে বাবা রে, এত উঁচু উঠছ। উফ, শেষ পর্যন্ত উপরে উঠে গেলাম। তো দেখুন উপর থেকে আমি একটু একটা ভিউ নিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। একদম এটার উঁচুতে এখন, চারিদিকে দেখতে পাচ্ছেন। তো বলেই দেই জায়গাটা কোথায়।
হিস্ট্রিক্যাল টাইম লাইন হচ্ছে 7th century to 12th century, সপ্তম থেকে 12 শতক, 500 বছর।
অনেক সুন্দর লাগতেছে পরিবেশটা। সন্ধ্যার আগে একদম সিনারিগুলো খুব সুন্দর, ভিউটাও খুব ভালো আসতেছে। এর আগেও আমরা এখানে আসছি, তো বলেই দিই আপনাদেরকে এটা কোন জায়গা। এটা হচ্ছে আপনার একটা প্রত্নতাত্ত্বিক নিদর্শন, আপনারা অনেকেই হয়তো জানেন, বগুড়ার মহাস্থানের কাছে। এটা হচ্ছে বেহুলার লক্ষিন্দরের বাসর ঘর, সেই জায়গা এটা। ওই যে দাঁড়ায় আছে ওখানে, ওটাই হচ্ছে আসলে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। যদি কখনো কেউ না এসে থাকেন তাহলে অবশ্যই আসবেন, দেখতে পাবেন, বগুড়ায় মহাস্থানের কাছাকাছি। কত সুন্দর একটা ভিউ, মাশাআল্লাহ। সূর্য মামা ডুবো ডুবো অবস্থা, একটু পরে ডুবে যাবে।
এইরকম করে
তো আমরা এখন এখান থেকে নেমে যাচ্ছি। ওরে বাবা, যে অবস্থা, রাস্তায় পা পিছলে মনে হয় কখন পড়ে যায়। ওরে বাবা রে, খুবই রিস্ক, পা পিছলে পড়ে গেলে একদম নিচে চলে যেতে হবে। মানে অনেক উঁচু, একদম খাড়া, যার জন্য একটু রিস্কি। তো চলে যাচ্ছি আমরা এখান থেকে।
এই
তো দেখুন উপরের ভিউটা এখন আসলে কত সুন্দর দেখাচ্ছে, সেই রকম। তো অনেকটা সময় কাটালাম এখানে, আমাদের খুব ভালো লাগলো। দেখতেই পাচ্ছেন পিছনে পুরো ভিউটা আসলে কত অসাধারণ, মাশাআল্লাহ।
মাশাআল্লাহ।
তো আমরা এখন এখান থেকে বের হয়ে যাচ্ছি, সন্ধ্যা লেগে গেছে, আজান দেবে এখন, একটু ঠান্ডা ঠান্ডা ভাব, ঠান্ডাও লাগতেছে। তো সবাই ভালো থাকবেন। আর যারা এই জায়গাটা আসলে দেখেন নাই, আপনারা চাইলে আসতে পারেন, দেখতেও পারেন। বলে দিই, এটা হচ্ছে আপনার বগুড়া মহাস্থানের কাছাকাছি, এটা হচ্ছে বেহুলা লক্ষিন্দরের বাসর ঘর। তো এখানে যদি আপনারা কেউ দেখে না থাকেন তাহলে অবশ্যই আসবেন, দেখতে পাবেন। খুব সুন্দর একটা জায়গা, প্রত্নতাত্ত্বিক নিদর্শন। আজান দিচ্ছে। তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।